এজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, এই ঝগড়াটা তর্কটা কি সেটা আল্লাহ বলছেন। এজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতে, যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন ইন্নী খালিকুন বাশারা, নিশ্চয়ই আমি মানুষ সৃষ্টি করব মিন তিন, মাটি হতে, মাটি দিয়া, মাটি দ্বারা আমি মানুষ সৃষ্টি করব। জিন জাতিকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ আগুন থেকে উপাদানটা নেওয়া হয়েছে, আর আমাদের সৃষ্টি মাটি হতে। ফায়জা সাব্বাইতুহু, আল্লাহ বলেন যখন আমি আদমকে ঠিকঠাক করে বানালাম, আর নাফাখতু ফিহি মির রুহি, এবং তার মধ্যে আমি রুহ ফুঁকে দিলাম, ফাকাউলাহু সাজিদিন, সবাই সেজদায় লুটে পড়লো, অর্থাৎ সমস্ত ফেরেশতারা আল্লাহর হুকুমে আদম আলাইহিস সালামকে সেজদা করলো। তো এখন দেখেন, এইখানেও দেখেন আল্লাহ তাআলা একটা স্ট্রাকচার, বডির একটা কাঠামো সম্পূর্ণ বানানোর পর তারপর তার মধ্যে প্রাণ ঢুকাইছেন। কিন্তু প্রাণটা এত এমন জিনিস না যে এটা একটা আগেই তার একটা স্ট্রাকচার ছাড়া, বডি ছাড়া এটা ঢুকান যায়, এটা এমন না। কাজেই একটা মানুষ মরে গেছে, তার দেহটা নষ্ট হয়ে গেছে, এবং এই দেহটা মানে অক্ষম, মানে এই বডিটা ইঞ্জিন বহন করার ক্ষমতা রাখে না। কথা বলতে পারছেন? আমাদের এটা হলো মানে গাড়ির বডি, আর ওই যে যেটা আল্লাহর কাছে চলে গেছে নফস এবং রুহু, এটা ইঞ্জিন। তো এখন এই বডিটা ইঞ্জিন বহন করার বহন করার ক্ষমতা রাখে না বলেই এর থেকে কিন্তু ইঞ্জিনকে ডিটাচ করা হয়েছে, ইঞ্জিনকে পৃথক করা হয়েছে। এখন সেই ইঞ্জিন যখন পৃথক হয়ে গেল তো বডি আরও নষ্ট হয়ে গেল। সেই নষ্ট বডির মধ্যে এখন কি আবার ইঞ্জিন লাগাবে? এটা কি সম্ভব? কোনো মানসিক জ্ঞান এগুলো যদি মানুষ চিন্তা না করে তাহলে তারা ওই আবল তাবল মুখে যা আসে তাই বলবে। বলেন তো, এই বডিটা অক্ষম বলেই তো এর থেকে ইঞ্জিন ডিটাচ করা হলো। সেই বডিটা ইঞ্জিন থেকে পৃথক হয়ে যাওয়ার বাকিটা ডিস্ট্রয় হয়ে গেল, হলো কি না? তারপরে আবার এখন কি ওই ওই মানে যেটা স্ক্যাটার ডিস্ট্রয়েড যেটা বডি, ধ্বংসপ্রাপ্ত বডি, ওইটার মধ্যে কি ইঞ্জিন ফিট করতে পারবে কেউ? রাস্তার পারে গাড়ির বডি ফেলানো আছে, ওতে ইঞ্জিন লাগান যাবে? তাহলে কেন এরা এটা বোঝে না যে আসলে এই কথাগুলো ঠিক নয়? মৃত্যুর পরে আমাদেরকে পৃথক রাখা হয়েছে। আল্লাহ বলছেন তোমরা কিয়ামত পর্যন্ত পর্দার আড়ালে জগতে থাকবে, আবার আমি তোমাদেরকে জীবিত করে বিচারের সম্মুখীন করব। মুনকার নেকির কোনো বিচার বা সওয়াল জবাব করার ক্ষমতা রাখে না কোনো ফেরেশতা। আর এই মুনকার নেকিরের অস্তিত্ব আছে কিনা তা তো আমরা বলতে পারছি না, তো হাদিসে বলে, কোরআন তো বলে না। কোরআনে কিন্তু মুনকার নেকির বলতে কোনো ফেরেশতার নাম পাওয়া যায় না কোরআনে। আল্লাহ বলেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, অতঃপর সমস্ত ফেরেশতারাই আদমকে সেজদা করলো।
মানে মাথা ঝুঁকে অথবা মস্তিষ্ক মাটিতে রেখে মানুষকে সম্মান দেখানোর প্রথা, এটা আগে বৈধ ছিল। ইউসুফ আলাইহিস সালামের জমানায় দেখা গেছে ইউসুফ আলাইহিস সালাম কী স্বপ্ন দেখছিলেন যে এগারোটা তারকা চন্দ্র সূর্য তাকে সেজদা করে, এবং এর ফলে তার এগারো ভাই বাপ মা ইউসুফ আলাইহিস সালামকে সম্মান দেখিয়েছিলেন সেজদা অবনত হয়ে, রুকু করে অথবা সেজদা করে। এ প্রথাটা আগে বৈধ রাখা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে এগুলোকে বিলুপ্ত করা হয়েছে যে আল্লাহ ছাড়া কাউকে আর সেজদা করা যাবে না। আগে সোলাইমান আলাইহিস সালামের ভাস্কর্য নির্মাণ যায় ছিল, এখন আমাদের শরিয়াতে এগুলিকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এটা তো ক্রমান্বয়ে শরিয়াতের একটা চূড়ান্ত বিধান আল্লাহ দিয়েছেন। তো ইল্লা ইবলিশা, আল্লাহ বলেন ইবলিশ ব্যতীত, ইবলিশ ছাড়া সবাই সেজদা করলো। ইস্তাকবারা, সে অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। এ তো ফেরেশতা না, একে তো এর ইতিহাস তো আপনারা জানেন যে জিবরিল আমিন যখন এই পৃথিবীকে পরিষ্কার করার জন্য, এই পৃথিবীতে আমাদের আদমের আগে তো জিন জাতি ছিল, এই গোটা গোটা পৃথিবীর সব নেয়ামত তাদের কাছে ছিল। এখন যেরকম আমরা পৃথিবী ভোগ করি, এটা আমাদের আগে জিন জাতিরা ভোগ করত, কিন্তু তাদের জুলুম অত্যাচারের কারণে আল্লাহ ফেরেশতা পাঠাই দিলেন যে যাও এদেরকে তাড়াও আমার জমিন থেকে। তো জিবরিল আমিন এদেরকে যখন তাড়াই দিলেন সব জিনকে, তখন এই একটা জিনের বাচ্চা পড়ে ছিল, এরা বাপ মা ওকে পালায় গেছে ভয়তে, আর নিতে পারে নাই। তখন জিবরিল এই বাচ্চাটাকে তুলে ওর বাপ মাকেই খুঁজছিল যে বাপ মা কাছে পৌঁছে দেবে, কিন্তু ওই কি পুষাতে পারে নাই। ওরা যখন দেখে জিবরিল আসতেছে, ওখান থেকে আবার দৌড়। জিবরিল আমিন যেখানেই যায় এই ফেরেশতারা সরি এই জিনেরা এই বাচ্চাটা কার, এখন ওরা জিবরিলকে দেখেই দৌড়, থামে না। এখন কি করবে? জিবরিল এই বাচ্চাটাকে ফেরত দিতে পারে নাই, এই বাচ্চাটা নিয়েই সে আল্লাহর কাছে যে রিপোর্ট করেছে যে আল্লাহ আমি এভাবে আপনার হুকুম পালন করেছি। আল্লাহ বলছে তুমি এটা কি করলা আবার? যে আল্লাহ এটা এই অবস্থায় ওর আমি ওকে নাবালেক শিশু তুলেছি, কিন্তু এখন ওর বাপ মাকে আমি পৌঁছে দিতে পারিনি, এখন আমি ফালাই দিলে তো আমি হত্যাকারী হয়ে যাই, এই জন্য তো আমি ওকে ফেলতেও পারছি না। তা আল্লাহ তখন বললেন যে ও বড় ভয়ঙ্কর শিষ, তুমি ওকে রাখো, লালন পালন করো, যত্নে রাখো, ও কিন্তু মারাত্মক। এই জিবরিল আমিন এই শয়তানের বাদশা আজাজিলকে লালন পালন কইরা মানে সে এক হাজার বছর ইবাদত করার পরে তাকে আল্লাহ প্রথম আসমানে স্থান দিয়েছেন। এভাবে সাত হাজার বছর ইবাদত করার পরে সপ্ত আকাশে পরে আল্লাহ স্থান দিয়েছেন। এরপরে ফেরেশতাদের সাথে সে মিলেমিশে কাজকর্ম করতো, দায়িত্ব পালন করতো, এভাবে সে ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু ফেরেশতাদের যে সৃষ্টিগতভাবে ফেরেশতারা নূরের তৈরি আর জিন জাতি আগুনের তৈরি, সৃষ্টিগতভাবে কিন্তু ইবলিস ফেরেশতা ছিল না। সে তার কর্মকাণ্ডের জন্য এবং তার যে যেহেতু জিবরিল তাকে লালন পালন করছে এই হিসেবে সে ফেরেশতাদের মধ্যে ছিল।
এই কথাটা আল্লাহ এখানে বলছেন, অকানা মিনাল কাফিরিন। কলা ইয়া ইবলিসও, আল্লাহ বলেন হে ইবলিশ, মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদিয়া, কোন বস্তু তোমাকে নিষেধ করলো সেজদা করার জন্য যাকে আমি আমি আমার হাত দ্বারা সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিস সালামের মাটিটাকে একশো বিশ বছর বয়সে মাটিটাকে প্রস্তুত করেছেন। প্রথম চল্লিশ বছর বৃষ্টিতে ভিজিয়েছেন, দ্বিতীয় চল্লিশ বছর রোদ্রে শুকিয়েছেন, তৃতীয় চল্লিশ বছর সমস্ত ধরনের মাটি পানি দ্বারা এটাকে মেজে মেজে গাড়া কাদা বা প্লাস্টিক কেলে এই গাড়া কাদায় পরিণত করেছেন। তারপর তার তারা আদমের মূর্তিটাকে আল্লাহ নিজ হাতে বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন যে এমন এক আদম যাকে আমি খালাক্তু বে ইয়াদিয়া, আমার হাত দ্বারা আমি সৃষ্টি করেছি। এটা আদমের সম্মান। আল্লাহ তাআলা তার হাত দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহর মানে সিংহাসন আরশ, তারপরে আল্লাহর কলম, যে কলমটা আল্লাহ লেখেন এটা আল্লাহ নিজের তৈরি। আর এই আদম হাওয়া, হাওয়াকেও মানে আল্লাহ সৃষ্টি করে এই আদম হাওয়া। আর বেহেশতের মধ্যে জান্নাতে আদন। তাফসীর কাকা বলেন এই চারটে জিনিস আল্লাহ নিজ হাতে তৈরি করে, আল্লাহ তো সবই তার হাতে তৈরি, কিন্তু এই চারটে জিনিসকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। লিমা খালাকতু বিয়াদিয়া, যে আমার হাত দ্বারা আমি তাকে সৃষ্টি করেছি। আস্তাকবারতা, তুমি কি অহংকার করলে? আমকুনতা মিনাল আলিন, এবং তুমি কি নিজেকে বড়দের মধ্যে গণ্য করলে? তুমি সবচেয়ে বড়। কলা, ইবলিস বলল, আনা খায়রুম মিনহু, আমি তার সাথে ভালো, আমি ও আদমের সাথে ভালো। কেন ভালো? খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তো মাটির তৈরি, আমি আগুনের তৈরি, কাজে আমি ভালো। কিন্তু এটা হলো শয়তানের একটা মানে ভুল চিন্তাধারা। তার কারণ আগুন মাটি দুটোই প্রয়োজন আছে। আগুন ছাড়া পৃথিবী চলতে পারে না, মাটি ছাড়া চলতে পারে না। কিন্তু মাটির থেকে কতটা উপকার পাওয়া যায় আর আগুন থেকে কতটা উপকার পাওয়া যায়, এটা বিশ্লেষণ করলে দেখা যাবে যে মাটির থেকে অনেক বেশি উপকার আমরা লাভ করি। আগুন আমাদের প্রয়োজন, কিন্তু মাটির থেকে আমরা অনেক বেশি আমরা উপকার লাভ করি। আমাদের খাদ্য, খাদক, বেঁচে থাকা, বাড়িঘর নির্মাণ করা, সঞ্চয় করা, সব কিছু মাটি। কারণ আগুন শুধু ওর দ্বারা পোড়াতে হয়, জ্বালাতে হয়, যেটা করেন তো দেখতেই আছেন কি আমরা করি। এই জন্য শয়তানের এই যে অনুমান যে আমি ভালো, যেহেতু আপনি আমাকে আনা খায়রুম মিনহু, আমি আদমের সাথে ভালো, খালাক্তানি মিন নারুম ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওই আদমকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন কলা ফাখরুজ, এখান থেকে বের হও। মানে তুমি যে ফেরেশতাদের সাথে একটা সম্মানের সাথে সপ্ত আকাশে চলাফেরা, জান্নাত জাহান্নামে ঘোরাফেরা, তোমার যে এরকম একটা ক্ষমতা ছিল, আল্লাহ উখরুজ মিনহা, এখান তুমি বের হও। তাকে জান্নাতের পাহারাদার হিসেবে জান্নাতে কোনো একটা ডিউটি করার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। আল্লাহ বলেন ওখান থেকে বের হও, ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত।
তুমি অভিশপ্ত, তুমি বের হও, তুমি ওইখানে আর প্রবেশ করতে পারবে না। অন্য আলাইকা লানা অন্য আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, এবং তোমার উপরে আমার লানাত কিয়ামতের দিন পর্যন্ত। এই লানাতের অর্থ হলো যে কখনোই সে তওবা করার সুযোগ পাবে না। এর নাম হচ্ছে লানাত, অভিশাপ। আল্লাহ বলছেন যে কিয়ামত পর্যন্ত তোমার উপরে আমার অভিশাপ বর্ষিত হতে থাকবে, তুমি কোনোদিনই তওবা করতে পারবে না এবং জাহান্নামের সবচাইতে কঠিন শাস্তির জায়গায় তোমাকে ঢুকতে হবে। কলা, শয়তান বলল, রব্বে ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আল্লাহ আমাকে আপনি কিয়ামত পর্যন্ত সময় দেন। আমি আপনার মানে আদম সৃষ্টির সময় ইবলিসের ইবাদতের বয়স হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার বছর। সে দুই লক্ষ চল্লিশ হাজার বছর ইবাদত করেছে। তো এখন আল্লাহ যখন তার উপরে লানাতের ঘোষণা দিলেন, তখন সে বলল যে আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। কিয়ামত মানে দ্বিতীয় জীবন শুরু যখন হবে। কলা, আল্লাহ বলেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দেওয়া হলো, অবকাশপ্রাপ্তদের মধ্যে তুমি, কিন্তু ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময় পর্যন্ত। তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে না, তোমাকে নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা হলো প্রথম সিঙ্গার ফুৎকার পর্যন্ত তোমাকে সময় দেওয়া হলো। এই প্রথম সিঙ্গার ফুৎকার শুরু হবে, চল্লিশ বছর সিঙ্গার ফুৎকার চলবে। এই চল্লিশ বছর পর্যন্ত শয়তান মৃত্যু যাতনা ভোগ করতে থাকবে। তার জানটা কবজ করবে চল্লিশ বছর বৈশা, মাইরা পিটাইয়া এই প্রাণকে ভিতর যে টানবে, ছাড়বে, মারবে, পিটাবে, এইভাবে করে করে চল্লিশ বছর নির্যাতন করে তার জান কবজ করবে। প্রথম সিঙ্গার ফুৎকার যতক্ষণ চলবে ততক্ষণ ওকে পিটাইতে থাকবে। আকাশ পৃথিবীর সীমানা থেকে পালাতে চেষ্টা করবে, ফেরেশতারা পিটাই আবার মাঠের মাঝে নিয়ে আসবে। এইভাবে ও যেদিকে দৌড়াদৌড়ি করবে, ফেরেশতারা ওর চাইতে অনেক গতিসম্পন্ন, মানে পেট্রোল চাইতে অকটেনের ক্ষমতা বেশি, কাজে ও হলো আগুনের তৈরি আর ফেরেশতা হলো নূরের তৈরি। তো ফেরেশতারা দৌড়িয়ে পারবে? তো ওকে পিটিয়ে পিটিয়ে মাঠের মধ্যে নিয়ে নিয়ে আসা হচ্ছে। এই জন্য আল্লাহ বলেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, তুমি নির্ধারিত দিন নির্ধারিত সময় পর্যন্ত তোমাকে আমি অবকাশ দিলাম। আর কিয়ামত পর্যন্ত যদি অবকাশ দেওয়া হতো তাহলে ও মৌয়াত থেকে এড়াই যেত, ওখানে যদি যাইতে পারতো তাহলে এই মৌয়াতটা তার মৌয়াতের স্বাদ গ্রহণ করা করা লাগতো না। কিন্তু পৃথিবীতে সবাই মৌয়াতের স্বাদ গ্রহণ করবে, কাউকে আল্লাহ তাআলা অমর করেন নাই। সবাই মরবে, আজ হোক কাল হোক মরবে, মরবেই সবাই, সমস্ত ফেরেশতারাও মরবে, একজন ফেরেশতারাও জীবিত থাকবে না। দ্বিতীয় জীবনে ঢোকার আগে সব ফেরেশতারাও মরবে।
কলা, এবার শয়তান বলে কি শুনুন, ফাবেজ্জাতিকা, হে আল্লাহ আপনার সম্মানের কসম, লাউবিয়ান্নাহুম আজমাইন, আমি তাদের সবাইকে বিপদগামী করব। চ্যালেঞ্জটা কি দেখেন, শয়তান বলল ফাবেজ্জাতিকা, হে আল্লাহ আপনার সম্মানের ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে বিপদগামী করব, গোমরাহ করব সবাইকে। হ্যাঁ, ইল্লা ইবাদাকা মিনাল মুখলাসিন, আপনার মুখলাস বান্দাদেরকে আমি পারবো না, এরা ব্যতিক্রম থাকবে। এই মুখলাস বান্দা হলো আল্লাহর নবী রসুল পয়গম্বর, এরা হলো আল্লাহর মুখলাস বান্দা। আর আমরা হচ্ছি মুখলেস, আমরা মানে পরিশ্রম করে নিজেকে পরিশুদ্ধ করছি, কিন্তু আমাদের বিপদে আমাদের মানে কখনো আমরা শঙ্কামুক্ত নই। আমরা যে কোনো মুহূর্তে শয়তানের চক্রান্তে আমরা পড়ে যেতে পারি। শঙ্কামুক্ত হলো মোখলাস, যাদেরকে সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে শয়তানের চক্রান্ত তাদের উপর কার্যকরী হবে না। কিন্তু আমরা যারা, আমরা কিন্তু মোখলেস, চেষ্টা সাধনা করে আমরা ইবাদতের মধ্যে থেকে আমরা আল্লাহর খাঁটি বান্দায় রূপান্তরিত হয়েছি, কিন্তু আমরা শঙ্কামুক্ত নই। আমাদেরকে যে কোনো সময় ইবলিশ বিপদে ফেলতে পারে। কাজে এই ভয়টা রেখে আপনারা সবসময় চলবেন, নিজেকে এত বড় সাহসী মনে করবেন না। লেনদেন, অর্থনীতি, চরিত্র, নারীর সাথে সম্পর্ক, বিভিন্ন ক্ষেত্রে যে কোনো বয়সে যে কোনো মুহূর্তে একজন মানুষ তার ইমান নষ্ট হতে পারে। কি বুঝতে পারছেন? এর ইতিহাস কোরআনে আছে না? বর্ষিসা দরবেশ তো সত্তর বছর পার হয়ে যাওয়ার পরে সত্তর বছর পর্যন্ত ইবাদত যে করেছে, সূরা হাশরে এটা আপনারা দেখবেন, সূরা হাশরে আছে এই ঘটনা। সেই বর্ষিসা দরবেশ শয়তান তাকে একেবারে ধ্বংস করে সে কাফের অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। কাজে এই জন্য আমরা কিন্তু শঙ্কামুক্ত নই। ইবলিসের চ্যালেঞ্জ সবসময় মনে রাখতে হবে যে ইবলিস আমাদের বিপক্ষে কাজ করছে, এবং ইবলিস থেকে মুক্ত থাকার জন্য সবসময় আপনাকে আল্লাহ স্মরণ রাখতে হবে। হাঁটা চলা, ওঠা বসা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যে কোনো কাজ শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন তেলাওয়াত করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সব সময় আল্লাহকে স্মরণে রাখবেন, সব সময় আল্লাহকে স্মরণে রাখবেন, জান্নাত জাহান্নামের কথাগুলি স্মরণে রাখবেন। পৃথিবীর সৌন্দর্য দেখে ভাবেন যে পৃথিবীর মানুষ এত সুন্দর কিছু জোগাড় করছে, আল্লাহ বলছেন এগুলি আমার কাছে মশার ডানার মতো না। তো আল্লাহ তার জান্নাতে কত সুন্দর জিনিস প্রস্তুত রেখেছেন বলেন, কত সুন্দর নারী, কত সুন্দর পোশাক, কত সুন্দর খাবার, কত সুন্দর গৃহ, বাসগৃহ, এটা আল্লাহ আপনার আমার জন্য তৈরি করে রেখেছেন। কাজে এই জন্য সবসময় এগুলি স্মরণে রাখতে হবে।
তো এটা শয়তানের চ্যালেঞ্জ। শয়তান বলল যে আপনার মুখলাস বান্দাদের সাথে আমি পারবো না। কলা ফাল হাক্ক, আল্লাহ বলেন সত্যের কসম, অল হাক্কা আকুল, এবং আমি আল্লাহ সত্য বলি। সত্যের কসম, যে সত্য বলতে আল্লাহকে বোঝায়, সত্য বলতে কোরআনকে বোঝায়, সত্য বলতে আসমানি কেতাব বোঝায়। আল্লাহ বলেন সত্যের কসম, অল হাক্কা আকুল, আর আমি আল্লাহ সত্য বলি। কত জোর দিয়ে কথাটা বলছেন। কি বলছেন? লা আমলান্না জাহান্নামা মেনকা আমা নিত্তাবাকা মিনহুম আজমাইন, নিশ্চয়ই আমি তোমাকে এবং তোমার অনুসারীদেরকে অনুসারীদেরকে নিয়ে আমি জাহান্নামটাকে জাহান্নামটাকে পরিপূর্ণ করব, দোজখটাকে আমি ভরব। এইটা আল্লাহ কি বললেন? সত্যের কসম করে তিনি বললেন যে আমি সত্যের কসম করে বলছি এবং আমি সত্য বলছি, ইবলিশ তোমাকে দিয়ে এবং তোমার অনুসারীদেরকে দিয়া আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। ইবলিশ সর্বশেষ জাহান্নামে ঢুকবে, তার আগে সব অপরাধীরা দোজখে ঢুকবে। এরপরে আল্লাহ বলবে ইবলিশ তুই তো মনে করছিলি যে সবাইকে দোজখে ঢুকাই দিয়া তুই বাইরে থাকবি, তুই আর দেখ তো দোজখ ভরছে কিনা। তখন ইবলিশ ষাটটা দোজখ চক্কর লাগাবে, লাগায় বলবে যে আল্লাহ শুধু দোজখের সবচাইতে কঠিন জায়গাটা ফাঁকা, আর সব জায়গাগুলোই মানে এগুলো ফিল আপ, সিট নাই। কথা বলতে পারছেন? একেবারে ফিল আপ, সিট নাই। তখন আল্লাহ বলেন যে ওই জায়গাটা তোর, ওখান থেকে ঢোক, ঢুকতে বাধ্য। তখন ওখানে ঢুকবে, ঢোকার পরে জাহান্নামের যে বয়লারের যে দরজাটা, দরজাটা আল্লাহ বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে আল্লাহ বলবেন ইয়াউমা নাকুলুল জাহান্নামা হালিম তালাতে, আল্লাহ বলবেন আমি সেই দিন জাহান্নামকে জিজ্ঞাসা করব তোমার পেট ভরেছে? এই যে খাদ্য খাদক তোমাকে দিলাম, তোমার পেট কি ভরেছে? তো জাহান্নাম বলবে অতাকুলু হালমেম মাজিদ, আরও আছে। তাহলে বোঝা গেল যে তার পেট ভরে নাই। তখন আর জাহান্নামে দেওয়ারও কেউ নাই, আর সবাই ঢুকছে। তখন আল্লাহ তাআলা তার কুদরতি বাম পাখানা দোজকের উপরে চাপে চেপে ধরবেন এবং দোজক এত অস্থির হয়ে যে কাত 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 করে তিনটা ডাক দেবার বলবে যে আমি ফেটে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, আমাকে আপনি ছেড়ে দেন। তখন আল্লাহ তাআলা তার বাম পা দোজকের উপর থেকে টেনে নিয়ে আসবেন। এ হলো বিচার, এগুলি যে সব কোরআন এগুলি বলা। এরপরে আল্লাহ তাআলা ইবলিসের জন্য একটা আগুনের মেম্বার তৈরি করে দিবে। সেই আগুনের মেম্বারে দাঁড়ায় ইবলিস তার একটা বক্তব্য দিবে, এটা জান্নাত জাহান্নামবাসী সবাই শুনতে পাবে। সে বক্তব্যটা কোরআনে বলা আছে। অকালা শৈতান ও লাম্মা কুজিয়ালাম, শয়তান বলবে যখন বিচার শেষ হবে, কি বলবে? ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তাআলা তোমাদের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছিল আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ও আত্মকুম ফাকলাকতুকুম, আর আমি যে তোমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি সেটাকে ভঙ্গ করলাম, আমার প্রতিশ্রুতির কোনো মূল্য নাই।
শয়তান ওরে মার, তাহলে তুই জমির মালিক হবি, ওরে খুন কর, তুই ভালো বউ পাবি। কি কত সুন্দর স্ত্রী স্বামীতে মারে, বাদে হিয়া মামার দেখেন না দুনিয়ার অবস্থাটা কি? এগুলো সব শয়তানের বুদ্ধি। কাজে এই জন্য শয়তান যা কিছু বলে সেই দিন বলবে যে ওয়াতুকুম ফাকলাকতুকুম, আমি যে তোমাদের সাথে ওয়াদা করেছি আমি সেই ওয়াদা প্রত্যাহার করলাম, আমার ওয়াদা সত্য নয়। কিন্তু মাখানে আলাইকুম সুলতান, শয়তান বলে যে আমার কিন্তু তোমাদের উপরে কোনো ক্ষমতা ছিল না যে আমি জোর করে তোমাদেরকে আমার পথে নিয়ে আসবো, আমি শুধু পরামর্শ দিয়েছি। ইল্লান দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি, তোমরা আমার দাওয়াতে সাড়া দিয়েছো, কিন্তু আমি তোমাদেরকে জোর করে নিয়ে আসবো এমন ক্ষমতা আমার ছিল না। আর আমার কথার কোনো দলিলও ছিল না, শয়তানের কথার কোনো দলিল নেই, সব বিনা দলিলের কথা শয়তানের। আমরা প্রত্যেকটা কথা দলিল সহ বলি, আল্লাহর কোরআনের সব কথা দলিল সহ, শয়তানের কথার কোনো দলিল নেই। ওরা জোর করে গাছ জোরে বলবে, খুব জোরে বললে মনে হবে যেন এটা সত্য কথা বলছে, মিথ্যা কথা খুব জোর দিয়ে বললে মানুষ মনে করে যেটা সত্য বলছে উনি। এই কথাগুলি সব কোরআনের, একেবারে হুবহু কোরআনের কথা। কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন। আল্লাহ বলেন, আপনি বলে দেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার দাওয়াতের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছি না, এবং অমান আমিনাল মুতাকাল্লিফিন, এবং আমি তোমাদের সাথে হাসি তামাশাও করছি না। আমার কথাগুলিকে তোমরা তামাশা মনে করবে না। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয়ই এগুলি মহাবিশ্বের প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে উপদেশ। ওয়ালা তা'লামুন্না নাবা বাদাহিন, এবং অবশ্যই তোমরা কিছু সময় কিছুকাল পরে এর খবরগুলি তোমরা জানতে পারবে। এই যে খবরগুলি বলা হলো এর বাস্তবতা সত্যতা তোমরা অল্প সময় পরেই জানতে পারবে। এখানেই সূরার তর্জমা এবং আলোচনা শেষ হয়ে যাচ্ছে। তবে আমরা ওই যেখানে শয়তানের দোজকে প্রবেশ, যে শয়তানকে দোজকে ঢুকানো হবে সবার শেষে, এবং এরপরে শয়তান তার বক্তৃতা দিবে এবং এই বক্তৃতাটা সবাই শুনতে পাবে। আগুনের মেম্বার তৈরি করে তার উপরে শয়তানকে দাঁড় করায় দেওয়া হবে এবং সে তার বক্তব্যটা দিবে। তো এখন এই যে ঘটনাগুলি সামনে ঘটবে, আল্লাহ তাআলা সবই আমাদেরকে আগাম বলে দিচ্ছেন। তো এরপরেও তো আমাদের ফেল করা উচিত না। আউট করা কোশ্চেনে কি কোনো মানুষ ফেল করে বলেন? যদি করে তো অত্যন্ত সে হতভাগা, যে আউট করা প্রশ্ন এটা তুমি পাস করতে পারছো না। পৃথিবীতে তো কেউ প্রশ্ন এরকম আউট করে দেয় না, আল্লাহ তাআলা সব প্রশ্ন আউট, এগুলোই তোমার জিজ্ঞাসা করা হবে, এগুলোই তুমি দেখতে পাবে সব। তারপর আমরা কেন পাশ করতে পারছি না? এই জন্য আমাদের এটা চিন্তা ভাবনা করা উচিত এবং সবসময় আল্লাহর কাছে আশ্রয় কামনা করা উচিত যে আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দেন, আপনি তৌফিক না দিলে, আপনি ব্যবস্থা না করলে এটা আমরা পারছি না। আল্লাহর কাছে সবসময় আমাদেরকে পানা চাইতে হবে।
তাহলে শয়তানের কথার মূল বক্তব্য হলো যে আমি তোমাদেরকে জোর করে আমার পথে আনতে পারি নাই, আর আমার কথার কোনো দলিল ছিল না। এই দুইটা হলো তার মেইন বক্তব্য। এই জন্য আমার প্রতিশ্রুতি আমি প্রত্যাহার করলাম, আর আল্লাহর প্রতিশ্রুতি ঠিক আছে। আর আল্লাহ বললেন কি, সত্যের কসম আমি সত্য বলি, শয়তান এবং শয়তানের অনুকারী যারা, অনুসরণকারী যারা, তাদেরকে নিয়ে আমি জাহান্নাম ভরব। এই জন্য আমরা যেন কখনোই শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি। আমাদেরকে সবসময় আল্লাহর প্রদর্শিত পথ সিরাতাল মুস্তাকিমে আমরা চলার চেষ্টা করব। অবশ্য কতগুলি ক্ষেত্র এমনই আছে যেগুলির থেকে আমরা কেউ রেহাই পাচ্ছি না, সেগুলির ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যেমন আমাদের বিচার ব্যবস্থা, অর্থনীতি, এগুলিতে কিন্তু আমরা আসলে মানে মুসলমানদের অর্থনীতি আমরা গ্রহণ করতে পারছি না। ইহুদি খ্রিস্টানদের খ্রিস্টানদের বিচার ব্যবস্থা আর ইহুদিদের অর্থনীতি, এটা আমরা অনিচ্ছায় আমরা মানতে বাধ্য হচ্ছি। এটাকে আমাদের রদ করা বা পরিবর্তন করার কোনো ক্ষমতা আমাদের নাই। এখানে আল্লাহর কাছে আমাদেরকে পানা চাইতে হবে যে আল্লাহ আমরা এটা পারছি না। পৃথিবীটা এখন যাদের দখলে তারা এটা করে রেখেছে, তারা এমনভাবে বেড়াজাল সৃষ্টি করে রেখেছে যে ভেস্তে তো আমরা যাব না, কিন্তু মুসলমানরা তো যাইতে না পারে। ওরা যেন সুদে সুমুখ না দিয়া, সুদ না খাইয়া যেন মুসলমানরা কোনো রকম কোনো কাজকর্ম না করতে পারে। সুদের মধ্যে আমাকে ঢুকাবেই ঢুকাবে। কাজে এই জন্য এসব ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় কামনা করতে হবে। আমরা আসলে এই পৃথিবীতে আমাদের নিজেদের শক্তিটাকে নিজেরা ধ্বংস করেছি, এবং এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করার পর থেকেই মুসলমানদের যে পতন, সেই থেকে আজ পর্যন্ত সত্য দল কোনোখানেই জিততে পারে নাই। দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জঙ্গে জামাল সেপাইনে যখন তাকে অত্যন্ত মানে অত্যন্ত মিথ্যা এবং যেগুলি করা হয়েছে সেগুলি মানে বলতেও লজ্জা লাগে আর শুনতেও লজ্জা লাগে, এই ষড়যন্ত্রমূলক মিথ্যা, এগুলি মিথ্যাচার করে যারা করেছে, এবং তারা কিন্তু আসলে সাহাবী তাবেঈন এই পর্যায়ের লোক, সম্মানিত লোক, কিন্তু তারা এগুলো করেছে। এই করে আলী রাদিয়াল্লাহু এই ক্ষমতাকে ধ্বংস করেছে। তারপর এই মানে যা কিছু পৃথিবীতে হয়েছে, যত যুদ্ধ, সবখানেই এই মুসলমানদের এই দলটা, আলী রাদিয়াল্লাহু দল এবং হোসেন রাদিয়াল্লাহু সমর্থক, এরাই হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, কিন্তু কোথাও তারা জিততে পারে নাই, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই। তো এই জন্য আমাদের এই দুঃখ, আমরা এখনও কিছু করতে পারবো না, পারার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। এজন্য আমরা অপেক্ষা করবো যে ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন, তখন কিন্তু অবশ্যই সারা পৃথিবীতে আল্লাহর দিন প্রাধান্য লাভ করবে, এটা অবশ্যই, এটা কোনো সন্দেহ নাই।
এটা কোরআনে আল্লাহর প্রতিশ্রুতি আছে। ওয়া জাইলুল্লাযিনা আত্তাবাউকা ফাওকাল্লাযিনা কাফারু, আল্লাহ বলছেন হে ঈসা, তোমার অনুসারীদেরকে আমি কাফরদের উপরে স্থান দিব। ওয়া জাইলুল্লাযিনা আত্তাবাউকা ফাওকাল্লাযিনা কাফারু, তো কাফের বলতে ইহুদি সমাজকে বোঝানো হয়েছে। আর ঈসা আলাইহিস সালামের প্রকৃত সমর্থক হচ্ছি আমরা, প্রকৃত সমর্থনকারী আমরা। তার কারণ খ্রিস্টানরা তাকে আল্লাহর ছেলে বলে, এটা তো কুফরি পর্যায়ে চলে গেছে তারা। ঈসা আলাইহিস সালামকে যার যথাযথ মর্যাদা দিলে আমরাই দিচ্ছি, কাজে ঈসা আলাইহিস সালামের সমর্থক তো আমরা, তো আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করবেন। এখন আমরা নিজেদের দ্বন্দ্বের কারণে নিজেরা নিজেদের শক্তিটাকে ধ্বংস করেছি। আবার ঈসা আলাইহিস সালাম আসলে তখন আবার আল্লাহ তাআলা সারা পৃথিবীর বুকে ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামের প্রাধান্য এটা আল্লাহ প্রতিষ্ঠিত করবেন। এবং এইভাবে ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর পৃথিবী শাসন করার পরে তিনি পৃথিবীতে বিদায় গ্রহণ করবেন। কাজেই যারা এখন মরে নাই পরে মরবে তারা কেউ অমর না। এক শ্রেণীর লোক বুঝাতে চাচ্ছে কি যে হে রাসূল, আপনার পরে, আপনার আগে কাউকে অমর করি নাই, তা আপনার পরে কি কেউ অমর হবে? এই কথার দ্বারা বুঝাতে চায় যে ঈসা আলাইহিস সালাম মরে গেছে। কিন্তু অমর মানিটা না, শয়তানও তো অমর না, শয়তান তো মরে নাই, কিন্তু শয়তান অমর কন? কাজে যারা মরে নাই তারা এই জন্য তাদেরকে মানে অমর এটা আপনার বলা অত্যন্ত ভুল। ফেরেশতা তো মরে নাই, ফেরেশতারা কি অমর? তারাও তো মরবে। কাজে এই জন্য এই পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলেও তাকে অমর বলা যায় না, এটা বুঝতে হবে। তা আল্লাহ বলেন এই যে কোরআনের খবরগুলি তোমরা অল্পকাল পরে এর খবরগুলির বাস্তবায় বাস্তবতা তোমরা এটা জানতে পারবে, দেখতে পারবে।